স্ত্রী, একজন স্ত্রী কোনোদিন স্বামীর প্রিয় নারী হয়ে উঠতে পারেনি। কেন জানেন? স্বামীর প্রিয় নারী যদি স্ত্রী হয়, তাহলে সমাজ তাকে বউ পাগল বলে আখ্যা দেবে, সেই ভয়ে। কিংবা অনেকেই স্ত্রীকে প্রিয় নারী হিসেবে গণ্য দেন না। কোনো স্বামীকে প্রশ্ন করলেই দেখবেন বা শুনবেন তার প্রিয় নারী হয় তার মা, না হয় বোন কিংবা দিদি কিংবা তার গার্লফ্রেন্ড, স্ত্রী কখনো না। অথচ স্ত্রী সকাল থেকে রাত্রি পর্যন্ত কি করে না তার স্বামীর জন্য। সকালে উঠে স্বামীর জন্য জলখাবার, অফিস যাওয়ার সময় ব্যাগ, রুমাল, টিফিন বানিয়ে হাতের কাছে এগিয়ে দেওয়া, তারপরেও স্ত্রী তার স্বামীর প্রিয় নারী হয়ে উঠতে পারেনি। দুপুরবেলা তার স্ত্রী খেলো কি না একটিবারও ফোনে খবরাখবরও নেয় না তার স্বামী, কারণ সে স্ত্রী প্রিয় নারী তো না। অথচ সেই স্বামী তার গার্লফ্রেন্ডকে ফোন করে শোনে খেয়েছো কি না, মাকে ফোন করে শোনে খেয়েছো কি না, বোনকে ফোন করে শোনে খেয়েছো কি না। যত সমস্যা স্ত্রীর খবরাখবর নিলেই সে বউয়ের পাগল বলে তাকে আখ্যা দেওয়া হয়। সমাজটাই এইভাবে তৈরি হয়েছে। তাই কোনো স্বামী স্ত্রীর প্রিয় হয়ে উঠতে পারেনি বা স্ত্রী স্বামীর প্রিয় হয়ে উঠতে পারেনি, এইসব নানা কারণে। তবু স্ত্রী মুখ বন্ধ করে, চোখ মুখ বন্ধ করে সংসারে সবার জন্য কর্তব্য করে চলেছে। সে জানে বাইরে যে আছে তার স্বামী, সে ঠিক টাইমে বাড়িতে আসবে, তাই সে সব কিছু মেনে নিয়ে নিজের কর্তব্য করে যায়। বিনিময়ে স্বামীর কাছে প্রিয় হয়ে উঠতে পারে না। আর হয়তো কোনোদিনও স্ত্রী স্বামীর প্রিয় নারী হয়ে উঠতে পারবেও না। যদিও কোনোদিন পারে, তাহলে সেই ছেলেকে বা সেই স্বামীকে বউ পাগল বলে আখ্যা দেওয়া হবে।
তাই স্ত্রীরা কখনো স্বামীর প্রিয় নারী হয়ে উঠতে পারেনি, পারবেও না। যারা চেষ্টা করেছে তারা বউ পাগল বলে আখ্যা পেয়েছে, কিছুদিন পর তারাও পাল্টে গেছে। তাই প্রতিটা স্ত্রীর কপালে একটাই অবহেলা, স্বামীর প্রিয় নারী হয়ে উঠতে পারেনি। এই আক্ষেপ থেকেই যায় আমি কিংবা অন্য নারীর। স্ত্রী কখনো স্বামীর প্রিয় নারী হয়ে উঠতে পারেনি। পাঠেয় কলমে আমি দীপিকা।